আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে একটা ADSTERRA account create করবেন। প্রথমত অবশ্য আপনারা গুগলে চলে যাবেন অথবা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর ADSTERRA অথবা adsterra.com লিখলেই হবে। সেখানে লেখার সাথে সাথে আপনাদের মাঝে এমন একটা পেজ শো হবে। তারপর আপনারা প্রথমে যেটা লেখা আছে সেখানে আপনারা ক্লিক করবেন। অ্যাডস্টেরাতে ক্লিক করার সাথে সাথে একটা নতুন একটা ইন্টারফেস শো হবে আপনাদের মাঝে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন একেবারে উপরে ডান দিকে সাইন আপ লেখা। প্রথমত আমি আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাই, এই নেটওয়ার্ক 100% লেজিট একটা সাইট, এখানে তারা পে করে, এর ভিতরে কোনো সন্দেহ নেই, দেখতেই পাচ্ছেন ট্রাস্টেড একটা সাইট। যাই হোক, এখানে আপনারা সাইন আপ করবেন। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে আরেকটা ইন্টারফেস শো হবে। ইন্টারফেস শো হওয়ার সাথে সাথে আপনারা মাঝে এরকম একটা অপশন আসবে, আপনারা কি হিসেবে কাজ করতে চান, এজ এ অ্যাডভার্টাইজার নাকি পাবলিশার, ওয়েবমাস্টার। আমরা অবশ্যই পাবলিশার চুজ করব। স্টার্ট আর্নিং এখানে ক্লিক করার সাথে সাথে আরেকটি ওয়েবসাইট আপনাদের আরেকটি ইন্টারফেস শো হবে। একটু অপেক্ষা করুন, এই দেখুন চলে আসছে। এখানে আপনাদের নাম ঠিকানা দিতে হবে। প্রথমত আপনারা এখানে ইমেল দিবেন, এরকম একটা ইমেল দিবেন। তারপরে অবশ্যই একটা নাম দিবেন, আপনার ফুল নেম দিবেন। ফুল নেম দেওয়ার পর আপনার এখানে লগ ইন দিবেন। লগ ইন আপনি পাসওয়ার্ড দিতে পারেন, যে কোনো পাসওয়ার্ড, আবদুল্লাহ, আপনার নাম অথবা নাম, কিছু সংখ্যক, কিছু নাম্বার। তারপর এখানে যে নাম্বারটা, যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানেও দিবেন। এখানে দেওয়ার পর আপনার যে মেসেঞ্জারে আসবেন, মেসেঞ্জারে আসার পর একটা মেসেঞ্জার অ্যাকাউন্টে দিবেন, যেমন স্কাইপ অ্যাকাউন্ট আছে, টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, একটা বসায় দিবেন। এই টেলিগ্রাম অ্যাকাউন্ট, স্কাইপ অ্যাকাউন্ট যেটা এখানে বসান সেই অ্যাকাউন্টের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। এখানে দেওয়ার পর আপনার পেমেন্ট মেথড চুজ করবেন। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশে কোনটা বৈধ, যেমন পেপাল বৈধ নয়, এখানে পেপাল, তারপর ওয়েব মানি, আপনারা ব্যাংকে চাইলে ব্যাংকে নিতে পারেন, ইথার আছে, বিভিন্ন ট্রন, ইথেরিয়াম আছে, বিটকয়েন আছে, আপনার যেটা ভালো লাগে। ব্যাংক ট্রান্সফার। আরেকটা কথা বলে রাখি, ওয়েব মানি ছাড়া আপনারা যে অ্যাকাউন্টে মানি ট্রান্সফার করবেন সর্বনিম্ন $100 হলেই, সাথে সাথে $100 হলেই আপনারা বাকি ওয়েব মানি ছাড়া সব কয়টাতেই উইথড্র করতে পারবেন খুব সহজেই।
তারপরে দেওয়ার পর আপনারা এখানে একটা টিক চিহ্ন দিবেন। দেওয়ার পর আপনারা সাইন আপে ক্লিক করার সাথে সাথে অ্যাকাউন্টটা হয়ে যাবে। তারপর একটা কোড যাবে আপনার ইমেলে, এই এরকম জিমেল যে ইমেলটা দিচ্ছেন এই ইমেলে জিমেল বক্সে একটা কোড যাবে, ওই কোডটা বসালেই আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে ফিল আপ হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। তারপর আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইন ক্লিক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার অ্যাকাউন্ট খোলা তো এই জন্য আমি আপনাদেরকে দেখাই নাই। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি লগ ইন ক্লিক করে, এই আমার অলরেডি একটা অ্যাকাউন্ট খোলা আছে, দেখাচ্ছি আমি আপনাদেরকে। যখন লগ ইন করবেন তখন আপনাদের মাঝে এরকম একটা পেজ শো হবে। এই দেখুন এরকম একটা পেজ শো হবে। এটা হচ্ছে সম্পূর্ণ লগ ইন করা হয়ে গেছে। আমি অবশ্য তেমন কাজ করি নাই, অল্প একটু সময় কাজ করেছি, তাই এই জন্য 4 সেন্ট আমাকে, আমি 4 সেন্ট উপার্জন করেছি মাত্র। এখান থেকে আপনারা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারেন, হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। মাসে $500-600 ইনকাম করতে পারবেন। এখানে মূলত আপনাদের কাজই হচ্ছে আপনি কন্টেন্ট বানিয়ে এখান থেকে লিঙ্ক নিয়ে প্রবেশ করানো, এটাই হচ্ছে উদ্দেশ্য। যত মানুষ প্রবেশ করবেন তত আপনার ইনকাম। আর একটা কথা বলে রাখি, আপনার এই ADSTERRA account লিঙ্কে নিজে কখনো ক্লিক করবেন না, তাহলে সিপিএম কমে যাবে। এই কথাটা অনেকেই বলে না, আমি তারপর আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি অবশ্য আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করুন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।